বন্ধুরা, এই যে আমার সামনে যে সুন্দর নদী দেখতে পাচ্ছেন, এই নদীতে কিন্তু কোনো মাছ নাই, বিষাক্ত বিষ আর বিষ। আর এগুলো কিন্তু মানুষেরই কর্মফল। মানুষ বিভিন্ন ধরনের পলিথিন, রাবার, প্লাস্টিক, হ্যাঁ, এবং কলকারখানার যে সমস্ত পরিত্যক্ত বজ্র যেগুলো বিষাক্ত, সেগুলো ফেলে ফেলে এরকম নরকের সৃষ্টি করছে। হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু মাছ থাকার কথা ছিল, 5-7 বছর আগে এখানে মাছ ছিল, কিন্তু এখন আর মাছ তো নাই, পোকাও বসবাস করতে পারে না, কারণ এগুলো বিষ করে ফেলাইছে। এখানে ভালো করে লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু একটা সাঁকো তৈরি করা যায়, বাঁশ দিয়ে একটা সাঁকো তৈরি করে দিলে কিন্তু মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে, কিন্তু কিছু দুষ্কৃতকারী কারণে সেটা হচ্ছে না। দেখেন, আমরা যে অনাত্মক শ্রমগুলো নষ্ট করছি, এই শ্রমগুলো কিন্তু আমরা কমিয়ে আনতে পারি, কিন্তু কিছু কুচক্র বাহিনী তাদের কারণে হয় না। এই দেখেন, এই রাস্তার ধারগুলো শুধু এক সাইডই না, দুই সাইডই দেখেন। এই দেখেন, এই ভাঙ্গা মোটরসাইকেল, কটা ইট, কটা ভাঙ্গা ফার্নিচার, হ্যাঁ, আবা যাবা ব্যান্ড, এগুলো দিয়ে এই যে নষ্ট করে রাখছে। ওই সমস্ত জায়গায় যদি পথচারীরা চলতো আর গাড়ি যেখানে যাচ্ছে সেখানটাতে মানুষ খুব সহজেই চলাচল করতে পারতো। এই দেখেন, এই যে পুলিশ বক্স, এটা কেন করছে জানেন? এই দেখেন, এই যে এই পুলিশেরা রাস্তা ভাড়া দিয়ে খায়, আমাদের জায়গা ভাড়া দিয়ে খায় পুলিশে। পুলিশ মনে করে যে এই রাস্তা বোধহয় আমার বাপ দাদার সম্পত্তি। এই পাপের কারণে কিন্তু এই ফল। হ্যাঁ, আল্লাহ পাক একটা জাতি দিয়ে আর একটা জাতিকে প্রতিহত করে, মানে শায়েস্তা করে। হ্যাঁ, এইভাবে যদি না করতেন তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। এটা কিন্তু কোরআনের কথা। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন যে আমি অতীতে বহু জনপদকে ধ্বংস করে দিয়েছি। এটা স্বয়ং সৃষ্টিকর্তার কথা। তিনি কোরআনে বলেন যে আমি অতীতে বহু জাতিকে, বহু জনপদকে ধ্বংস করে দিয়েছি। কেন করে দিয়েছি জানেন? ওই যে তারা অত্যাচার করতো। বন্ধুরা দেখেন, এই যে ময়লার পাহাড় দেখেন। এখন যেহেতু শুকনো আরে বৃষ্টির মৌসুম, এই ময়লাগুলো সাইলেন্ট আছে, কিন্তু আপনার যখন থাকবে না, অর্থাৎ যখন শুকনো মৌসুম শুরু হবে, তখন এখানে মানে বিষাক্ত ধুলিঝড়, বিষাক্ত ধুলিঝড়। এই দেখেন, এই রাস্তাগুলো ভেঙে গেছে পানি জমে। তো বিষাক্ত ধুলিঝড় হওয়ার কারণে কী হতো, এই যে লক্ষ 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 যাত্রী বা এখানে যে লক্ষ লক্ষ মানুষের আনাগোনা, এরা প্রত্যেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হতো। কারণ আমাদের নেওয়ার কথা ছিল নির্মল অক্সিজেন, কিন্তু সেই অক্সিজেনের পরিবর্তে আমরা নেই কি বিভিন্ন ধরনের কার্বন, বিভিন্ন ধরনের বিষাক্ত যে গ্যাস, সেগুলো আমরা যখন গ্রহণ করি তখন আমাদের ফুসফুসে নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়। শুধু তাই না, জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, সর্দি, অ্যালার্জি, শ্বাসকষ্ট, হ্যাঁ, এমনকি ক্যান্সারের মতো ভয়াবহ যে রোগ, তাও কিন্তু এই পলিথিনের কারণে হয়। এই যে দেখেন, এই যে দেখেন রাস্তার অবস্থা, শুধু এখানেই শেষ না, দেখেন এই দেখেন এই রাস্তা অচিরেই ডাবে যাবে। এই রাস্তা অলরেডি ভেঙে গেছে, অচিরেই ভেঙে যাবে এবং মহা সমস্যার সম্মুখীন হবে সাধারণ মানুষ। দেখেন অবস্থা, এমনই নোংরা পরিবেশ, আমার মনে হয় এখানে কুকুরও পায়খানা করবে না, কারণ তার শরীরে খোসা লাগবে। দেখেন রাস্তা, অথচ দেখেন ইঞ্জিনিয়াররা যখন রাস্তাটা তৈরি করছে তখন তারা কিন্তু পরিকল্পনা করে তৈরি করছে। বাম সাইডটা একটু উঁচু আছে আর এই সাইডটা একটু নিচু আছে, এবং দেওয়ালের সাইডে 1 ফুট জায়গা আছে আপনার ই করা, ওই নিচু। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখানো যাবে, নিচু জায়গা আছে। এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে কিন্তু শিরগুলো দেখা যাচ্ছে। এই পানিটা এখানে নামবে এবং এখান থেকে এই গর্ত দিয়ে নদীতে নেমে যাবে, এইভাবে কিন্তু তৈরি করা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে সেই গর্তগুলো ময়লায় ভরাট হয়ে গেছে। একটু ধৈর্য ধরেন, আমি দেখাচ্ছি। দেখেন অবস্থা, শুধু এই ডান সাইডই না, বাম সাইডে দেখেন, দেখেন আমাদের বাংলাদেশে শতকরা 92% বা 93% মুসলমান। তো আমাদের ইসলাম ধর্মের একটা কথা আছে যে রাস্তায় যদি কোনো ক্ষতিকর বস্তু দেখো, রাস্তায় যেন ক্ষতিকর বস্তু দেখো যেটা তোমার অন্য ভাইয়ের ক্ষতি হবে, তাহলে সেই বস্তুটা তুলে ফেলা। দেখেন এগুলো সব ক্ষতিকর, বিষাক্ত। কিন্তু আমরা কি তাই করি? বরং উল্টো পথে, মানে ইসলামের উল্টো পথে আমরা কি করতেছি, সেই ময়লাটাকে আমরা রাস্তায়, এই যে রাস্তা কিন্তু অলরেডি ভাঙা শুরু হয়েছে, এখানে ভাঙন সৃষ্টি হচ্ছে। দেখেন এই যে গর্ত হয়ে যাচ্ছে। আর এই রাস্তা, এই যে দেখছেন, এই যে এগুলো কিন্তু ফাইবার আঁশ, এই ফাইবারগুলো আপনার গাড়ির চাকায় প্রতিনিয়ত পিষ্ট হচ্ছে, গাড়ির চাকা এগুলো কিন্তু পিষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে এগুলো, হ্যাঁ, এই ময়লাগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে কিন্তু প্রতিনিয়ত বাতাসে উঠতে আছে। তার মানে এটা কিন্তু আমাদের খাদ্য। শুনলে হয়তো খারাপ লাগবে, তারপরেও সত্যি যে এটা আমরা ডাইরেক্ট হাত দিয়ে খাবো না ভাতের মতো, কিন্তু এইগুলো পাউডার আকারে আমাদের নাকের মুখের মধ্যে ঢুকবে। দেখেন এই যে এখানে কিন্তু বিষাক্ত পানি জমে আছে। এই পানিটা নামার জন্য একটা রাস্তা দরকার ছিল, কিন্তু সেটা বন্ধ করে রাখছে। দেখেন ওই যে বস্তা ফেলায়, দেখেন
আরে বাবা রে বাবা।
এখানে কিন্তু পানি জমা আছে। এই পানিটা কিন্তু আপনার এই সাইডটা নেমে যেতে পারতো। দেখেন এখানে একটা স্পেস আছে, একটা গ্যাপ আছে, কিন্তু এখানে ময়লা রাখার কারণে এটা বন্ধ হয়ে আছে। তারপরে এখানে সুরকি ফেলাই গেছে কেউ বা কে বা কারা, এগুলো কিন্তু খুঁজে বের করা যায়। এদের পানিশমেন্টের দরকার। আপনারা ময়লা দেখতে পাচ্ছেন, কিন্তু ডাইন পাশে যে দেওয়ালটা দেখা যাচ্ছে, দেওয়ালের সাইডে কিন্তু নালা করা আছে, দেওয়ালের সাইডে হোল করা আছে, গর্ত করা আছে, যাতে পানিটা নদীতে নেমে যায়। কিন্তু এই ময়লা ফেলানোর কারণে সেই পানিটা নদীতে যেতে পারতেছে না। ওই দেখেন, ওই যে ভালো করে লক্ষ্য করে দেখেন, ওই যে কালো যে গর্তটা দেখা যায়, এই গর্তগুলো দেখেন, এই গর্তগুলো ওই সাইডতে বন্ধ করে রাখছে। দেখেন এই যে এই যে এই যে এই যে এই যেখানে পানি নেমে যাওয়ার কথা, দেখেন এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই গর্ত, আরও বহু গর্ত আমি দেখাচ্ছি আপনাদের, আমার সাথে থাকেন। এই দেখেন, এই যে এই যে গর্ত, এই যে এখান থেকে পানি নামার কথা, কিন্তু দেখেন নালাগুলো বন্ধ। দেখেন এখানে আমার মনে হয় বেশি না, মাত্র 2-4 জন পরিচ্ছন্ন কর্মী, অর্থাৎ যারা সুইপার, তারা যদি কাজ করতো। দেখেন কি নারকীয় দৃশ্য, এখানে রাস্তা কিন্তু ভেঙে যাচ্ছে।
টাকা লাগছে আমার গাড়ি। মাল নিছিস তুই বেড়া, ব্যান গাড়ির মাল নিছিস, আবার বাপ চোদাস। ধাক্কা লেগা।
দেখেন অবস্থা। যেহেতু দেশে আইন কানুন নাই, যেহেতু দেশে আইন নাই, যার যা খুশি যেমন খুশি করে যাচ্ছে, এটা হলো বিষয়, ঠিক আছে? আমার
গাড়ির মধ্যে মাল লিছে ডাইন বাও দেয় না।
এই দেখেন, এই দেখেন ময়লা। এই গাড়িগুলো কিন্তু এভাবে রাস্তার পর ল্যান্ড করে রাখার কোনো আইনগত বৈধতা নাই, দেখেন, কিন্তু রেখে দিয়েছে। কোন শক্তি বলে কে জানে। দেখেন অবস্থা। এখানে রাস্তা ভাঙা শুরু করেছে, দেখেন এই জায়গার রাস্তা ভেঙে বসে যাচ্ছে, এখানেও বসতেছে সব জায়গা। সামান্য সামান্য দায়িত্ব অবহেলার কারণে, সামান্য এই পানিটা যদি নেমে দেওয়ার ব্যবস্থা করা হতো। আর দেখেন এই যে ঘাসগুলো কিন্তু সাক্ষী, কালের সাক্ষী। এই গাছগুলো প্রমাণ করে যে এখানে এই ময়লাগুলো পরিষ্কার করা হয় না। এই দেখেন, দেখেন প্রচুর ঘাস, এই ঘাসে আবার ফলও ধরছে, এবার পেকেও গেছে, কারণ কমপক্ষে এক বছর এখানে পরিষ্কার করা হয় না। অথচ এই কাদাগুলো আমরা লেবার দিয়ে পেকআপে তুলে এখান থেকে খুব সহজেই ফেলে দিতে পারি। কিন্তু কাজের বেলা কেউ নাই। কাজ করবে কে? কারণ সিটি কর্পোরেশন যাদেরকে কাজ দিচ্ছে, যে চোরারা, সে চোরারা দেখবেন যে বউ বাচ্চা নিয়ে ঘরে শুয়ে আছে। হ্যাঁ, বাজারে যায় হয়তো ইলিশ মাছ কিনে আর পুঁই শাক কিনে নিয়ে বাসায় যেয়ে শুয়ে আছে। হ্যাঁ, কাজের বেলা ঠন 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 ঠন।